Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও খুব খুব ভালো আছি, তোমাদের ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. তো প্রায় অনেকদিন পর কিন্তু চলে এলাম একটি ব্লগ নিয়ে, আর আজকের ব্লগটি হচ্ছে দিঘা যাওয়ার ব্লগ। তো দিঘা যাওয়ার জন্য কিন্তু অলরেডি আমরা রেডি হয়ে এই যে দেখতে পাচ্ছ যে বাসে অলরেডি উঠেই পড়েছি। তো গাইস, আমাদের কিন্তু দিঘা যাওয়ার জন্য আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না, তো হঠাৎ হঠাৎ প্ল্যানিং করা হয়ে গেল, তো সেই জন্য বেরিয়েও পড়েছি দিঘা যাওয়ার জন্য। আর এইদিকে দেখো যেখানে যেখানে বাস স্টপেজ করছে, আর আমার পুপাই সেখানে সেখানে এরকম করে বাড়াচ্ছে বাসের সিটে। তো প্রায় কিন্তু দীঘার কাছাকাছি চলে এসেছি বলতে পারো। এটাও কিন্তু দীঘার রাস্তায় পড়ে এই ব্রিজটা, তো ভালো করে দেখলে বুঝতে পারবে। এই যে দেখো এই যে দীঘার গেটটা। আর আমরা কিন্তু বাড়ি থেকে এসেছি বাইকে করে, আর আমরা আমাদের বাইকটা কাঁথিতে রেখেই তারপরে বাসে করে উঠে এসেছি। আর দেখো এই যে গেটটা ভালো করে দেখো, যারা কিন্তু দিঘা আসোনি তো তারা অবশ্যই কিন্তু দিঘা আসবে, যারা যারা আসোনি। আর প্রায় কম বেশি সবাই কিন্তু দীঘায় এসছো। আর এই যে দেখো ভালো করে দেখো দীঘার গেটটা অলরেডি কিন্তু আমরা পেরোচ্ছি। তো ফাইনালি চলেই এসেছি দীঘার কাছে। আর এই যে দেখো এটা কিন্তু দীঘাতে নতুন পুরীর মন্দির হচ্ছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি। তো এটা নাকি উদ্বোধন হওয়ার কথা আছে তোমার রথের দিন, তো জানি না কমপ্লিট করতে পারবে কিনা। আমার তো মনে হয় এটা কমপ্লিট হবে না ততদিনে, তো যাই হোক হয়েও যেতে পারে, তো এত কিছু জানি না। তো এই যে দেখো ফাইনালি কিন্তু চলে এসেছি সমুদ্রের কাছে। আর এখন বাজে সাড়ে তিনটা, তো কাঁথি থেকে আসতে প্রায় এক ঘন্টা কি দেড় ঘন্টা মতো এরকম লাগে। আর এই যে দেখো সমুদ্রের ঢেউটা কত সুন্দর লাগছে, তাই না? এলেই এলেই কিন্তু মনটা একেবারে জুড়িয়ে যাবে। সমুদ্রের পাড়ে একটুখানি ঘুরে এবার সোজা চলে এসেছি ঢেউসাগর পার্কে। আর ঢেউসাগর পার্কে ঢুকতে তোমার দশ টাকা করে টিকিট কাটতে হয়, তো আমরাও দশ টাকা করে টিকিট কেটে তারপরে ঢুকে পড়েছি। আর এই যে দেখো আমরা কিন্তু চারজন এসেছি, আমি, আমার ছোট বোন, পুপাই আর তোমাদের দাদাভাই। তো আমরা চারজন মিলেই এসেছি। আর এই যে দেখতে পাচ্ছি এই যে সাইকেল, এইগুলো কিন্তু এই পার্কের মধ্যে আছে। আর এই পার্কে কিন্তু নতুনত্ব যেগুলো দেখলাম, তোমার অনেক কিছু আছে নতুনত্ব, তো সেটা ধীরে ধীরে দেখতে পাবে। আর তার আগে দেখো এই যে সুন্দর সুন্দর করে কার্টুন করা আছে। আর এইদিকে আমার পুপাই সোনার কাণ্ডটা দেখো, ও একা একা হেঁটে মানে হাঁটা শুরু করে দিয়েছে।
আর এদিকে দেখো ওকে যে মানে ধরে যে সবাই, মানে আমি আর আমার বোন যে হাতটা ধরেছি ও হাত ধরবে না। এই যে দেখো একা একা নিজের মতো করে যাবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ওকে দেখাচ্ছে যে এইটা কি, এরকম করে দেখাচ্ছে। তো বন্ধুরা দীঘা কিন্তু এর আগে এসেছি, বা ঢেউসাগর পার্কে ঢোকা হয়নি, তো এটাই ফার্স্ট ঢুকলাম। আর এইদিকে দেখো আমার পুপাই সোনার স্মার্টনেসটা দেখো, ও কিন্তু স্টাইলে বেশ সুন্দর হেঁটে হেঁটে চলে যাচ্ছে আর তার কাকাইকে ডাকছে। আর এইখানে কিন্তু আমার ভাই থাকে, মানে আমার কাকা শ্বশুরের ছেলে, ও ও এসছে। আর ওদের সঙ্গে মানে ওর সঙ্গে দেখা করব বলেই কিন্তু ফাইনালি এসছি দীঘাতে। আর এই যে দেখো ওর কাকাইয়ের পেছনে পেছনে আসছে আর ওর সামনে সামনে হেঁটে হেঁটে আসছে আর ওর কাকাইকে বারবার করে ডাকছে। তো এই যে দেখো এবার কিন্তু সন্ধে হয়ে গেছে। আর এই যে ঢেউসাগর পার্কে এখনও কিন্তু ঢেউসাগর পার্কেই আছি, আর অন্য কোনো পার্কে যাব না। তো দেখো সন্ধেবেলার সৌন্দর্যটা কত সুন্দর। আর এই যে দেখো বাচ্চাদের কত সুন্দর সুন্দর খেলনার যে গাড়ি, আর এইগুলোই হয়তো টাকা দিয়ে তোমার উঠতে হয় কিনা জানি না। তো বন্ধুরা ভিডিওটা একটু ভুলভাল করে জুড়ানো হয়ে গেছে, একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এখনও কিন্তু আমরা ঢেউসাগর পার্কেই আছি। আর ঢেউসাগর পার্ক থেকে সমুদ্রের যে ঢেউয়ের আওয়াজটা তোমরা একটু ভালো করে শোনো, তাহলে বুঝতে পারবে যে এত আওয়াজ আসছে। আর এইদিকে দেখো যেহেতু আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আর তোমাদের যে ভিডিওর আগে বলেছিলাম যে এখানে নতুনত্ব অনেক কিছু দেখতে পাবে। এই যে দেখো, এই যে আমরা যেগুলো ফোনে দেখি যে আইসক্রিমগুলোকে এরকম করছে, তো এই ঢেউসাগর পার্কের মধ্যে কিন্তু সেটা পেয়ে যাবে। যারা যারা খেতে চাও তারা তারা অবশ্যই খেতে পারো। আর এই যে দেখো কতক্ষণ ধরে একটা আইসক্রিম কে কীরকম খেলা করার পর তারপরে দিচ্ছে, আমার তো বেশ ভালোই লাগছে। তো বন্ধুরা আমি কি বলবো তোমাদেরকে, আমার তো এই ঢেউসাগর পার্ক থেকে একেবারেই বাড়ি যেতে ইচ্ছে করছে না, মানে মন চাইছে না। তো কিছু করার নেই, বাড়ি যেতে হবে। আর আমরা কিন্তু এখানে থাকবো না, আমরা মানে আমাদের যে কাঁথি যাওয়ার লাস্ট বাস আছে আমরা কিন্তু সেই বাসে করে বাড়ি চলে যাবো। আর আমাদের বাস আছে আটটা দশ শেষ বাস, তো আটটা দশ, তো সেই বাসে করে যাব। আর এইদিকে আমার পুপাই সোনার স্টাইলটা দেখো, ও মানে যতক্ষণ থেকে এসছে এই পার্কটার মধ্যে ও কিন্তু নিজেই একা একা হাঁটছে। আর ওকে দেখো সবাই কিন্তু ঘুরে ঘুরে দেখছে। আর আমাদের কিন্তু দীঘা আসার একটাই উদ্দেশ্য, আমার পুপাই সোনাকে নতুন নতুন জায়গার সঙ্গে পরিচয় করানো, তো সেই জন্যই কিন্তু আমরা এসেছি। আর ওর নতুন নতুন জায়গা কেমন লাগে তো সেইটাও দেখবো বলে তো এই কারণে আসা। আর এইখানে এসে দেখলাম যে আমার সোনার কিন্তু ভীষণ ভালো লাগছে, আর নতুন নতুন জায়গায় ও ঘুরতে পছন্দ করছে দেখছি। তো গাইস এই যে দেখো এটা এখনও কিন্তু আমরা ঢেউসাগর পার্কে আছি। আর এই ঢেউসাগর পার্কে এই ট্রেনটা মানে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু এই ট্রেনে কেউ ওঠেনি, যত রাত হচ্ছে তত দেখছি এই ট্রেনটাই কিন্তু মানে পুরো ভর্তি হয়ে যাচ্ছে। তো জানি না এগুলো টিকিট কেটে উঠতে হয় বা কি, যেহেতু আমরা উঠিনি তো সেই জন্য বলতে পারবো না। আর এইদিকে দেখো আমি, তোমাদের দাদা ভাই আর আমার পুপাই সোনা তিনজন মিলে হাঁটছি। তো আমরা কিন্তু ফাইনালি এবার ঢেউসাগর পার্ক থেকে বেরিয়ে চলে এসেছি, বাড়ি যাওয়ার দিকে রওনা দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার পুপাই সোনা দেখো একেবারে তো ওর বাড়ি যাওয়ার ইচ্ছে নেই, আর ও কিন্তু ভীষণ খুশি, ভীষণ খুশি এইখানে যে এসছে। তো আমাদেরও ভালো লাগছে ও খুশি হয়েছে দেখে।
ঢেউসাগর পাড় থেকে বেরিয়ে টোটোয় বসে বসে আবার প্ল্যানিং হলো যে একটু সমুদ্রের পাড় থেকে ঘুরে আসবো, যেহেতু আমাদের বাস কিন্তু অনেকটা দেরি আছে আসতে, মানে আটটা দশ এখনও বাজেনি। তো সেই জন্য ভাবলাম যে একটু সমুদ্রের পাড় থেকে ঘুরে আসি। তো সেই জন্য টোটোওয়ালাকে বললাম যে আমাদের একটু সমুদ্রের পাড়ে নিয়ে চলো। তো ওই জন্য ও আবার ব্যাক করে আমাদের কিন্তু সমুদ্রের পাড়ের দিকে নিয়ে যাচ্ছে। আর জানো তো বন্ধুরা, দীঘা প্রায় আমি অনেকদিন পরেই এলাম। যখন আমি কলেজে ফার্স্ট ইয়ারে পড়তাম তখন বন্ধু বান্ধবদের সঙ্গে এসেছিলাম, তো আর আসা হয়নি। প্রায় পাঁচ ছ বছর পরে আবার কিন্তু এলাম। অনেকটা চেঞ্জ হয়ে গেছে দীঘায়, যেহেতু পুরীর মন্দির আমরা যখন এসেছিলাম তখন কিন্তু পুরীর মন্দির মানে হচ্ছিল না, বাট এখন হচ্ছে। তো অনেক অনেক কিছু চেঞ্জ হয়েছে আর বেশ ভালো লাগছে, মানে এই যে চেঞ্জিংটা যে হয়েছে। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও আমার এই দীঘার ব্লগটি কেমন হয়েছে। আর যারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে দেখো। আর যারা যারা নতুন তারা আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা ওই বেল আইকনটি প্রেস করো যাতে সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যেতে পারে। এইদিকে পুপাইয়ের কাণ্ডটা দেখো, ও তার পাপার কোলে বসতে বসতে মানে পাপার কোল থেকে নেমে পড়েছে, টোটোয় দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে বলে। আর বন্ধুরা দেখো এই যে সুন্দর একটি জাহাজের মতো হোটেল এটা মনে হচ্ছে, তো দারুণ লাগছে সামনে থেকে দেখতে, ভীষণ ভালো লাগছে। ফোনে তোমরা কতটা বুঝতে পারছো কিনা জানি না, বাট ভীষণ ভীষণ সুন্দর। তো ফাইনালি দেখো আমরা কিন্তু চলে এসেছি সমুদ্রের পাড়ে। আর রাত্রের সমুদ্রের ঢেউটা দেখো, মানে এত সুন্দর বাতাস হচ্ছে কি বলবো, এখান থেকে তো বাড়ি যেতে ইচ্ছেই করছে না। আর এইদিকে তোমাদের দাদাভাই বারবার করে বলছে যে বাস আসার সময় হয়ে গেছে। তো দেখো তোমাদেরকে একটু রাত্রে চাঁদের মানে সৌন্দর্যটা একটু দেখাই, তো বুঝতে পারছো কিনা জানি না, যেহেতু রাত্রের ক্যামেরা তো, তো যাই হোক তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমাদের কিন্তু বাস আসার টাইমও হয়ে গেছে। আর আমি আমার বোনকে দেখাচ্ছি যে দেখ চাঁদটা কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এতদূর, আর বেশি বড় করব না। আর দেখো যেহেতু আমাদের বাড়ি যেতে হবে, আকাশটা মেঘলা মেঘলা লাগছে, তোমাদের দাদাভাই বলছে যে চলো বাড়ি চলে যাই। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।